উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমবায় সমিতির নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা বামেদের। তৃণমূল মনোভাবাপন্ন প্রার্থীরা মুখ থুবড়ে পড়লেও এটিকে নৈতিক জয় বলে মনে করছেন জেলা সভানেত্রী। মঙ্গলবার আগামী পাঁচ বছরের জন্য উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। তিনশো উনষাট জন ভোটারের মধ্যে তিনশো উনচল্লিশ জন ভোটদান করেন। এই তালিকায় কর্মচারী, আধিকারিক এবং অধ্যাপকেরা ছিলেন। মোট তিনটি প্যানেল তৈরি করা হয়, একটি তৃণমূল, অন্যটি বিজেপি এবং তৃতীয় তালিকাটি তৈরি করা হয় বাম মনোভাবাপন্নদেরকে নিয়ে। মোট তেত্রিশ জন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। রাতে নির্বাচনের ফল প্রকাশ পায়। দেখা যায় বাম মনোভাবাপন্ন প্রার্থীরা পনেরোটির মধ্যে দশটিতে জয়লাভ করে, পাঁচটি আসন যায় তৃণমূল মনোভাবাপন্ন প্রার্থীদের অনুকূলে। ফল প্রকাশে সন্তোষ প্রকাশ করেন তৃণমূলের জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ। তিনি জানান, মঙ্গলবার বেশ কিছু সময় তিনি বিশ্ববিদ্যালয় থেকে তাদের কর্মীদের মনোবল বাড়িয়েছিলেন। তবে নির্বাচনের ফল প্রকাশ পাওয়ায় তিনি মোটেও হতাশ নন। তাদের কোনো প্রতিনিধি ছিল না, সেক্ষেত্রে পাঁচজন জয়ী হওয়ায় তাদের কাছে নৈতিক জয়। পরবর্তী নির্বাচনের সব কটিতেই তারা জয়ী হবেন বলে আশা রাখেন।
দেখুন, প্রত্যেকটা বিষয় একটা হার বা জিত একটা তো থাকে। আর সর্বপ্রথম বলবো, এটা কিন্তু কোনো দলীয় নির্বাচন ছিল না, কোনো সিম্বল ছিল না। হ্যাঁ, দলীয় মনোভাবাপন্ন কিছু মানুষ তো আমাদের রয়ে যায়, থাকেন, তারা দাঁড়ান, তাদেরকে উৎসাহিত করতেই আমি কাল ওখানে ছিলাম। তো যেটা বিষয় হচ্ছে, পরাজয়টাকে আমরা খুব ভালোভাবে দেখছি, কারণ এর আগে কিন্তু ওটা জিরো ছিল, শূন্য থেকে আজকে আমরা পাঁচটা আমরা জিতেছি, আমরা বলবো না, জিতেছেন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হেরেছে কয়েকটা, তার মধ্যে তিন ভোট, চার ভোট, দশ ভোট এরকম, মানে একদম আমরা কাছে গিয়ে, সেটাও কিন্তু একটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। এবং আরেকটা বিষয় যেটা, ওই যে বললাম মনোভাবাপন্ন, ডাইরেক্ট সিম্বল না থাকলেও সেখানে কিন্তু একটা বিষয় লক্ষ্য করা গেছে, একটা অশুভ আতাত কিন্তু সেখানেও হয়েছে। বিজেপি মনোভাবাপন্ন এবং সিপিএম মনোভাবাপন্ন, পুরো বিষয়টা আমরা যেটা লক্ষ্য করলাম।
যদিও বাম মনোভাবাপন্ন জয়ী প্রার্থীদের পক্ষে ডক্টর সুমন চট্টোপাধ্যায় জানান, এটি সম্পূর্ণ অরাজনৈতিক নির্বাচন। এখানে তৃণমূলের সভানেত্রীর এই বক্তব্য দুর্ভাগ্যজনক। যারা সমবায়ের স্বার্থে কাজ করবেন তাদেরকেই বেছে নেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন আগামী পাঁচ বছর সমবায় সমিতির হয়ে নিষ্ঠার সঙ্গে কাজ করবেন। আগামী আঠাশ তারিখে বিজয়ী প্রার্থীদের নিয়ে কর্মসমিতি গঠন করা হবে।
বিশ্ববিদ্যালয়ের এই সমিতি একটা অরাজনৈতিক সমিতি, আমরা সেভাবেই দেখি সমবায়। এর আগে কোনোদিন এভাবে দেখিনি। গত বছরও ইলেকশন হয়েছে, কর্মচারী শিক্ষক আধিকারিকরা ভোটে দাঁড়ান, যেতেন, হারেন। এক্ষেত্রে উনি স্টেটমেন্ট দিচ্ছেন, আমি খুব অবাকই হচ্ছি বিষয়টা নিয়ে।
আর এই পাঁচজন জেতার বলছেন, অ্যাকচুয়ালি যেভাবে এটাকে রাজনৈতিক মেরুকরণ হয়েছে তাতে আমরা এবার দেখলাম যে এই তৃণমূল বিজেপি এরম বলা হচ্ছে, তো তাতে এরকম একটা প্যানেলে বেশ কিছু প্রার্থী দিয়ে দেওয়ায় আমাদের বেশ কিছু ভোট কেটে গেছে। এবার স্বভাবতই তিন চারজন পাঁচজন জিতে গেছে। মানুষ জানেন কাদের হাতে টাকা পয়সা রাখতে হয়, সেভাবেই ভোট হয়েছে। শিক্ষক, আধিকারিক এবং কর্মচারীরা খুলে ভোট দিয়েছেন এবং সেই জন্যেই আমাদের এই জয়। রাজনৈতিক মেরুকরণ এবং যেভাবে গতকাল এখানে ভোট করানোর চেষ্টা হয়েছে, আপনারা দেখেছেন, আপনারাও বলছেন, উনিও বললেন, তাতে আমার মনে হয়েছে তারপরেও এ জয় এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আধিকারিক এবং কর্মচারীদের সামগ্রিক জয়, মেরুকরণের বিরুদ্ধের জয়।